198 দেখো, 198-এর 8 নম্বর অঙ্ক খুঁজে পেয়েছো? 198 পৃষ্ঠা দেখো। আনোয়ার 7 দিনে 21টি খেলনা তৈরি করতে পারে। আনোয়ার 7 দিনে 21টি খেলনা তৈরি করতে পারে। সে 12 দিনে কতগুলি খেলনা তৈরি করতে পারবে? 12 দিনে কতগুলি খেলনা তৈরি করতে পারবে? এ বাবা, কি বার করতে বলেছে? খেলনা বার করতে কিন্তু বলা হয়েছে। তাহলে ডান দিকে আমরা কি লিখবো? খেলনা, তাই তো? তাহলে 7 দিনে খেলনা তৈরি করতে পারে, এভাবে লিখি কি ভাষা অন্যরকম করব? কি সহজভাবে ভাষাটা সহজ লিখবো না একটু ঘুরিয়ে লিখবো? সহজ। তাহলে এভাবে লিখি, তাহলে 7 দিনে খেলনা তৈরি করতে পারে, 7 দিনে খেলনা তৈরি করতে পারে। হাতে লেখা বোঝা যাচ্ছে বাবা? তৈরি করতে পারে। কতগুলো খেলনা? 21টি। 21টি। 7 দিনে কতগুলো খেলনা তৈরি করতে পারে? 21টি। এবার একদিনে কম খেলনা তৈরি করতে পারবে না বেশি? কম না বেশি?
কম।
7 দিনে খেলনা তৈরি করতে পারে 21টি। 7 দিনে। একদিনে কতগুলো পারবে? কম হবে না বেশি হবে?
কম।
কম। কম হবে না বেশি? কম হবে। কম হতে গেলে আমরা কি করি?
ভাগ।
ভাগ করি আমরা, বিয়োগ নয়। কম হতে গেলে আমরা কি করব?
ভাগ।
ভাগ। তাহলে এক দিনে খেলনা তৈরি করতে পারে 21 ভাগ 7, তাই তো? এবার 12 দিনে কতগুলো খেলনা তৈরি করতে পারবে? এবার লিখি তাহলে 12 দিনে খেলনা তৈরি করতে পারবে। 12 দিনে কম পারবে না বেশি পারবে? বেশি পারবে। বেশি হতে গেলে আমরা কি করব? গুণ করব। বেশি হতে গেলে গুণ, অর্থাৎ 21 গুণ 12 ভাগ 7।
ভাগ 7।
এরপরে আমরা কি করতে পারবো?
কাটাকাটি।
কি করবো এরপরে?
ভাগ।
হ্যাঁ, কাটাকুটি করবো। বা কোনটা দিয়ে করবে কে?
7 দিয়ে কত দিয়ে যাবে? 4 দিয়ে না 5 দিয়ে? 3 দিয়ে যাবে? এই 36 কোথায় আছে বাবা? ও, তাহলে কত দিয়ে কাটবো? 3। 3 7 21। আর উপর উপর কি হবে? গুণ হবে। আর তো কিছু নেই নিচে, অর্থাৎ 3 12 36, 36টি। এবার তাহলে উত্তর লিখি, কতগুলি খেলনা তৈরি করতে পারবে সে 12 দিনে? তাহলে উত্তর লিখি, সে 12 দিনে 36টি খেলনা তৈরি করতে পারবে। এখানে দেখো তৈরি বানান কিন্তু অন্যরকম দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ।
তো সেই জন্য আমি যেরকম আছে সেই রকমই দিয়ে দিচ্ছি, ঠিক আছে বাবা?
তুই যেটা
তৈরি করতে পারবে। হাতে লেখা নিয়ে কারো কোনো সমস্যা? এবার দেখো এটার সঙ্গে এটার সম্পর্ক, তারপরে এটা 7 দিনে আমাদের খেলনা তৈরি করতে কতগুলো পেরেছে? 21টা। 7 দিনে 21টা তৈরি করেছে 7 দিনে, তাহলে একদিনে নিশ্চয় কম হবে, একদিনে তো আর বেশি হবে না, তাই তো? যদি এটা কোনো কিছু তৈরি করতে বলতো, মানে লোক সংখ্যা বা কিছু, ভেবে নাও যে 7 দিনে একটা বাড়ি তৈরি করতে পারি, 7 দিনে একটা বাড়ি তৈরি করতে পারি 20 জনে। এবার একদিনের বাড়িটাকে তৈরি করবো, সেই ক্ষেত্রে আমরা কিন্তু বেশি লোক লাগবে বা শ্রমিক সংখ্যা বেশি লাগবে। কিন্তু এখানে তৈরির কথা বলছে 7 দিনে খেলনা তৈরি করতে পারে 21টি, একদিনে খেলনা তৈরি করতে পারবে কম পারবে, 7 দিনে করছে 21, তাহলে একদিনে কম হবে। কম হওয়ার জন্য আমরা কি করেছি? ভাগ করেছি। এবার একের সঙ্গে সম্পর্ক 12, একদিনে কম করতে পেরেছি, তাহলে 12 দিনে আমরা খেলনা নিশ্চয় বেশি তৈরি করতে পারবো। 12 দিনে আমরা কি করলাম? গুণ করলাম, উপরে 21 গুণ 12 বাই 7 বা ভাগ 7। 7 দিয়ে আমরা 21কে কাটলাম, 3 7 21, নিচে তো আর কোনো সংখ্যা নেই, 3 12 36, উপরে উপরে সবসময় কি হবে বাবা? গুণ হবে। বোঝা গেল? তারপর আমরা কি করে দিলাম? উত্তর লিখে দিলাম, সে 12 দিনে 36টি খেলনা তৈরি করতে পারবে। টোকো পরে বাবা, ঠিক আছে? আমি টুকতে না করছি, আগে বোঝো। কারো কি বুঝতে সমস্যা আছে এই অঙ্কে? কারো কোনো সমস্যা?